নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার শ্রী পার্থ ব্যানার্জি। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি বিশেষ বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটি হচ্ছে বিবাহ বিলম্বিত হওয়া বা বিবাহ ভেঙে যাওয়া বা বিবাহের যোগ এসেও কেটে যাওয়া, এটা কখন হয় বা কেন হয় বা কি করলে এই প্রবলেম থেকে আপনারা উপকৃত হবেন, সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। তো ফার্স্টেই আসি, বিবাহ হওয়ার কারক গ্রহ কি? না, আমাদের কৃষ্ণমূর্তি পদ্ধতি অনুযায়ী, কেপি সিস্টেম অনুযায়ী দুই সাত এগারো এই কানেকশন যখন আমাদের দশা, অন্তর্দশা বা ট্রানজিট সব একসঙ্গে দেবে, তখন সেই সময়ে সেই দশায় বা সেই ট্রানজিটে আমাদের কিন্তু বিবাহের যোগ লক্ষ্য করা যাবে। এটা ফার্স্ট রুলিংস। এবার আসি, দশা অন্তর্দশা দুই সাত এগারো দিচ্ছে বা প্রত্যন্ত দশা, কিন্তু ট্রানজিট দিচ্ছে না, তাহলে বিবাহ কিন্তু হবে না। ধরুন ট্রানজিট দিচ্ছে কিন্তু দশা অন্তর্দশা সাপোর্ট করছে না, তাহলেও কিন্তু বিবাহ হবে না। এই জানুয়ারি মাস পড়া থেকে বেশ কিছু ক্লায়েন্ট আমার কাছে এসছেন যাদের বিবাহের যোগ যে কোনোভাবে তৈরি হয়েও কেটে যাচ্ছে, কিছুতেই বিবাহ হতে চাইছে না, মাঝপথে গিয়ে বিবাহ ভেঙে যাচ্ছে। সেই বিষয়েই আমি আজকে এই ভিডিওটি করছি। আপনারা সঙ্গে থাকুন এবং আশা করি ভিডিওটি থেকে অনেক কিছু জানতে পারবেন এবং ভালো লাগবে। প্রথমেই আসি, এই যে দুই সাত এগারো আমাদের মহাদশাপতি, অন্তর্দশাপতি এবং প্রত্যন্তদশাপতি, তাদেরকে সবাইকে সাপোর্ট করতে হবে। এবার ধরুন দুই সাত এগারো সাপোর্ট করলো, তার সঙ্গে সঙ্গে তার নেগেটিভ ভাবগুলো বেশিভাবে স্ট্রংভাবে আসছে। মানে সপ্তমের নেগেটিভ ভাব, সপ্তম যেহেতু বিবাহের ভাব কারক গ্রহ, সেহেতু তার নেগেটিভ ভাব হচ্ছে ষষ্ঠ। তাহলে ষষ্ঠ ভাব যদি খুব স্ট্রংলি আসে বারবার করে, এবং লগ্ন ভাব, যেটা পরিবার যদি দ্বিতীয় ভাব হয়, তার দ্বাদশ ভাব হচ্ছে লগ্ন ভাব, তাহলে লগ্ন ভাব যদি খুব স্ট্রংলি আসে তাহলে সেক্ষেত্রে বিবাহিত জীবনে সমস্যা বা বিবাহ হতে গিয়ে সমস্যা, এই জিনিসগুলো সব দেখা যাবে। তার সঙ্গে কি একাদশ ভাব, একাদশ ভাবের দ্বাদশ ভাব যখন আসবে, মানে দশম ভাব যখন আসবে, তখন কিন্তু বিবাহ হতে গিয়ে সাকসেস দেবে না বা সফলতা দেবে না। এবার দেখতে হবে এই বছরটা শনির বছর, সেই কারণে এবছরে কিন্তু বিবাহের ক্ষেত্রে বেশ কিছু জাতক জাতিকাদের ফাইনাল হয়েও কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, লেট করবে, ডিলে হবে। এই কানেকশানগুলো কিন্তু বছরের প্রথম থেকেই আমি দেখতে পাচ্ছি। এবার আসি যে বিবাহ কেন লেট হচ্ছে। ধরুন ট্রানজিট ট্রানজিট সাপোর্ট করছে অথচ বিবাহ কিন্তু হচ্ছে না। সেক্ষেত্রে আমরা লক্ষ্য করব যে দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা এরা কেউ হয়তো সাপোর্ট ঠিকমতো করছে না, যার কারণে হচ্ছে না, বিবাহটা হচ্ছে না বা যোগাযোগ এসেও কেটে যাচ্ছে। এবার আমি বলতে চাইছি যে বিবাহ কেন কেটে যাবে বা কাটবে, কাটলে আমাদের কি করতে হবে। প্রথম কথা, আমাদের প্রথমেই বিচার্য বিষয় যে বিবাহ আদৌ তার কোন সময় আছে সেই সেই সময়টা স্থির করা, এবং যদি না থাকে তাহলে কোনো রকমভাবে মিসগাইড না করে ক্লায়েন্টদের সঠিক গাইড করে তাদের শুভ সময়টা নির্বাচন করা এবং সেই অনুযায়ী কিন্তু বিবাহের জন্য অগ্রসর হওয়া। এবং যদি কারোর ব্যক্তিগত চার্টে বিবাহিত জীবন সমস্যা থাকে, অবশ্যই কিন্তু জটুক বিচার করে বিবাহ দেওয়া উচিত এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া কিন্তু উচিত। এবং আমি বলতে পারি যে এই বিবাহিত জীবনের ক্ষেত্রে সবথেকে বড় একটা খারাপ যোগ হচ্ছে সপ্তমভাবে অথবা দ্বিতীয়ভাবে যদি শনিচন্দ্র বীজযোগ হয়ে থাকে অথবা শনি গ্রহের দৃষ্টি বা শনি যদি অবস্থান করে দ্বিতীয় ভাব বা সপ্তম ভাবে, তাহলে তাহলে কি হয়, বিবাহিত জীবনের ক্ষেত্রে বিলম্ব হয়, পারিবারিক দিক থেকে বিলম্ব হয়, পারিবার পরিবার বৃদ্ধির ক্ষেত্রে বিলম্ব হয়। সুতরাং শনিচন্দ্রের যে যোগ, এটা কিন্তু বারবার করে লক্ষ্য করতে হবে, বিবাহের ক্ষেত্রে একটু দেরি করে, ডিলে করে, দেরিতে ম্যারেজ করে। তো যাই হোক, এর অনেক সলিউশনও আছে। আর সঠিকভাবে প্রজাপতি কবচ যদি করা যায় তাহলে কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে অনেকটাই শুভ ফল পাওয়া যায়। আমরা করে দেখেছি এবং অবশ্যই কিন্তু পাওয়া যায়। যদি কারোর এই ধরনের সমস্যা থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আশা করি এই বিবাহিত জীবনের যে সমস্যাগুলো আছে, বিবাহ হচ্ছে না বা বিবাহের ক্ষেত্রে আটকে যাচ্ছে বা বারংবার কথা হয়েও কেট মানে কেটে যাচ্ছে, কথাটা হচ্ছে না, আপনারা আসবেন, অবশ্যই কিন্তু আপনারা ভালো ফল পাবেন। যাই হোক, ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।